আপনার মারছে? আরে কি বলেন?
স্যার আমার এগুলো হইলে আমি এই টাকা শহরে রিক্সা চালাইতাম না স্যার। আমার মা ছিল
আরে কাইন্দেন না, কাইন্দেন না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এই বিশ পঁচিশ হাজার টাকা বাইরেও কি করবি বলেন?
স্যার, আমার জন্য তো অনেক কিছু, একশো টাকার ক্যাব মারলে অনেক দূরে যাইতে হয়।
আপনার জন্য অনেক কিছু ঠিক আছে, এটা ঠিক কথা। একশো টাকার ভাড়া মারলে আপনার এক ঘন্টা প্যাডেল মারতে হবে। দেখে বিএনপি নেতা দেখে।
মনে হয় তাই কিছু হবে স্যার, ওই বিএনপির ক্ষমতাই যায়।
এ চাচা দাঁড়ান, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
চাচা? কখন বের হইছেন?
বাইরেছি বাবা, এই তো আধা ঘন্টা হবে স্যার।
আধা ঘন্টা হয়েছে।
হ্যাঁ আধা ঘন্টা হয়েছে।
ভাড়া মারছেন?
এখন পর্যন্ত ভাড়া মারি নেই, আল্লাহ কিসমতে থাকলে মারবো।
আচ্ছা, তাহলে আর কি বলবো, আপনার একটা কথা বলতে চাইছিলাম।
বলেন।
সমস্যা হচ্ছে কি, আমার বাইকটা নষ্ট হয়ে গেছে, তো এক হাজার টাকা লাগবে বুঝছেন।
হুম।
এখন এক হাজার টাকা তো মানে আশেপাশে আমার ব্যাংকের কার্ডও আনি নাই যে এটিএম বুথ থেকে উঠাবো বুঝছেন। এখন সমস্যা পড়ে গেছে এক হাজার টাকা নিয়ে।
এখন স্যার আমি গরিব মানুষ, আমি তো মনে করেন আমার মেয়েটারে কমি মাদ্রাসায় পড়াই স্যার।
আচ্ছা
হ্যাঁ, তো আপনার মাদ্রাসার বেতনের জন্য আমার কাছে অল্প কিছু টাকা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই লোক আমি এমনি এই টাকাটা আমি দিই কীভাবে স্যার? আমার তো বেতনের টাকা
ও মাদ্রাসার বেতনের টাকা আপনার কাছে আছে, এমনি বাড়তি কোনো টাকা নাই?
বাড়তি টাকা নাই, আরও আমার টাকার দরকার।
আপনার যদি বিশ্বাস না হয় তাহলে মোবাইলটা রাখতে পারেন। মোবাইলটা রাখা কালকে আমি টাকাটা আপনাকে টাকা দিয়ে ওই মোবাইলটা নিয়ে যাব।
না না স্যার, এত দামি মোবাইল আমি রাখতে পারবো না, এত দামি মোবাইল আমি রাখতে পারবো না স্যার।
হুম, না আপনার এক হাজার টাকা তো বেশি, আপনার জন্য তো অনেক টাকা।
হ্যাঁ আমার জন্য তো অনেক
তাই আমরা বিশ্বাস করতে, বিশ্বাস আপনাকে বিশ্বাস করাইতে হলে তো এটাই করতে হবে আমার।
স্যার। স্যার আমি অনেক কষ্ট করি যে আমার মেয়ের বেতনের জন্য, এই জন্য আমি দিতে পারবো না স্যার।
আচ্ছা আচ্ছা, আবার কি হয়েছে, কি সমস্যা চাচা? আবার আসতেছেন যে? হ্যাঁ জি চাচা,
আবার আসলাম বাবা, আপনাদের এত ঠেকা, হ্যাঁ এই চিন্তা ভাবনা করে আবার আসলাম স্যার। যদি এতই হয় তা আপনি নেন আমার টাকাটা, আমারে দিয়া দিয়ে আমার নাম্বারটা রেখে দেন স্যার।
টাকা দিবেন এই জন্য আসছেন?
হ্যাঁ দিব। জি স্যার।
তা আপনার না মাদ্রাসার বেতন এটা?
চিন্তা আমি তো চিন্তা ভাবনা করে দেখলাম স্যার, মানুষের আপদ বিপদ তো থাকতেই পারে স্যার।
আচ্ছা
এই চিন্তা ভাবনা করে আর কি আমি আবার ফিরতে ব্যাগ দিলাম। ব্যাগ দিয়া চিন্তা করলাম যে মনে হয় স্যারেরা প্রবলেমে পড়ছে, এই এই হ্যাঁ দিব।
আচ্ছা, এখন দিবেন তো? নেন মোবাইল নেন।
সরি স্যার, এত দামি মোবাইল আমি, সরি স্যার, আমি এত দামি মোবাইল রাখতে পারবো না, কারণ অনেক দামি মোবাইল এইটা স্যার।
হ্যাঁ,
আমার থেকে কেউ নিয়ে নিলে আপনার আমানত আপনি রাখেন স্যার।
তো এমনি বিশেষ করে দিবেন?
হ্যাঁ, বিশ্বাস করি দিব স্যার।
হ্যাঁ, মোবাইল লাগবে না, এমনি এক হাজার টাকা দিবেন?
হ্যাঁ, না লাগবে না। হ্যাঁ দিব।
যদি না দেই,
হ্যাঁ,
আমি যদি টাকা ফিরিয়ে না দিই,
ফিরে না দিলে আমার কোনো ইয়া নেই।
আল্লাহ ভরসার উপর যদি দেন তাহলে দিতে পারেন।
হ্যাঁ আচ্ছা,
টাকা কি এখানে রাখেন সব সময়?
এখানে রাখি।
টাকা প্যাসেঞ্জার উঠলে নিয়ে যায় না?
না না, আমার টাকা নেয় না। আমার টাকা নিবে কেন? আমি খুব কষ্ট করে টাকা এখন আসছি স্যার, রাত বারোটা এগারোটা পর্যন্ত আমি রিক্সাই চালাবো। আমি দুদিন রিক্সা চালাইলে তারপরের দিন আমি চালাই পারি না, আমি অসুস্থ হয়ে যাই।
দুদিন চালে একদিন গ্যাপ দেন না?
হ্যাঁ, দুদিন চালাই আমি গ্যাপ দিই একদিন।
চাচি কোথায় থাকেন?
চাচি দেশে থাকেন।
আচ্ছা, আপনি মেসে থাকেন?
হ্যাঁ, আমি রাতে রিক্সার গ্যারেজে থাকি।
ও আচ্ছা আচ্ছা
এই স্যার।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম্বারটা দিয়ে দিয়েন। হ্যাঁ, নাম্বারটা দেন,
হ্যাঁ, নাম্বার
বলেন বলেন, মুখ দিয়ে বলেন।
zero one nine three seven zero six.
Zero one nine three seven zero six, হ্যাঁ, তারপর Double five three one.
জি স্যার, double five three one. হ্যাঁ, আমার নাম মোহাম্মদ হালিম।
আপনার কি নাম? মোহাম্মদ হালিম।
জি
আসলে কি ঘটনা কি জানেন, আমার কাছে মনে হইতেছে আপনার টাকাটা, মানে আপনার টাকাটা নেওয়া উচিত হবে না, অন্য কারো কাছে দেখি পাই কিনা।
জি স্যার। জি স্যার।
ধরেন
জি স্যার।
আপনার কেমন জানি মন খারাপ দেখলাম টাকাটা দিয়ে, চিন্তায় আছেন যে টাকাটা দেই না না দেই,
না না না, সেই চিন্তা নেই স্যার। ও আমার, আমি একমাত্র সৃষ্টিকর্তার রূপে বিশ্বাসী আর মানুষের রূপে আমি বিশ্বাস, এই পর্যন্তই আছি। আর আল্লাহর রহমতে আমি যখন গাড়ি চালাই আমি মনে মনে জিকির করি, সবসময় জিকির করি, জিকিরের রূপে আল্লাহ আমাকে চালায়। তো স্যার হ্যাঁ হ্যাঁ, জিকির থাকি।
মানে গাড়ি চালাতে জিকির করতে থাকেন, জিকিরে ফিকিরে থাকেন।
প্রথম বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তারপরে এক ঘন্টা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক ঘন্টা আল্লাহু আকবার আল্লাহু আকবার, এক ঘন্টা আবার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে ইল্লাল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা, আপনার চোখে কি হয়েছে?
এটা স্যার, স্যার এটা আমার মাতৃ গর্ভের থেকে আমার প্রবলেম, এই চক্ষুটা আমার ছোট বড়, চোখে আমি কম দেখি না স্যার।
চোখে একটা কি দেখেন না?
এই জি স্যার, ভাড়া।
রিক্সা তো ভাড়া। আচ্ছা
এখন আমার চিন্তা ভাবনা আছে, আমি অনেক কষ্ট করে দুই বছর ধরে, দুই বছর দুই দুই মাসের মতো হয়েছে গাড়ি চালাচ্ছি স্যার।
জি,
চিন্তা ভাবনা আছে আমি আর এই গাড়ি হয়তো মাস তিনেক পরে কি বা দুই এক পরে আমি চালাবো না।
কি করবেন?
তারপরে স্যার আমি একটা গ্রামে একটা সান্ডি মিশু কিনবো, সান্ডি। এটা আমার, হ্যাঁ, মুন্সিগঞ্জ আমার বাড়ি, ওখান থেকে আমি ওখানে চালাবো স্যার।
গ্রামে যাইয়া সান্ডি মিশুক। আচ্ছা আচ্ছা
এই আর কি আমার কিছু উপার্জন আছে। আর যদি আল্লাহর রহমত থেকে আর যদি কেউ আমার দয়া করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা গাড়িটার দাম স্যার দেড় লক্ষ টাকা স্যার।
আচ্ছা, ওটা আপনার কত টাকা লাগবে ওটা করতে?
হ্যাঁ, আমার নিজের পুঁজি আছে, আমার ব্যাংকে আছে, ওগুলো এক এক লক্ষ টাকার মতো আছে স্যার।
আচ্ছা, নিজের পুঁজি কত আছে? মানে পঞ্চাশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, আর পঞ্চাশ হাজার টাকা গ্রাম।
তাহলে গ্রামে যাইয়া পরিবারের সাথে থাকতে পারবেন, ওই মিশুকটা চালাইয়া জীবন ধারণ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জীবন।
এই তো আল্লাহ বাঁচায় রাখলে যেভাবে পারবেন আর কি।
আর আমার স্যার আমার বাথরুমটা পড়ে গেছে, মানে আমার মেয়ে তো অনেক ইয়া পর্দা করে ওইটা আর কি উঠানো লাগবে, এই জন্যই আমি খুব কদমসি করতেছি, মানে চেষ্টা করতেছি স্যার।
আচ্ছা নেন,
স্যার স্যার আপনি আমার স্যার অনেক ইয়ে করলেন স্যার, আপনি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ হয়।
দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা। ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা তো কেউ যদি মায়া করে আপনাকে দেয়, আমি আপনার কাছে পৌঁছাই দিব ইনশাল্লাহ।
জি স্যার,
হ্যাঁ, আর আপনার নাম্বার তো বলছেনই, যদি কেউ মায়া করে আপনার সাথে কথা বলতে চায় তাও পারবে।
আলহামদুলিল্লাহ স্যার। জি স্যার, হ্যাঁ
আপনার নাম্বার, আপনার নামও বলে দিচ্ছেন ভিডিওর মধ্যে।
জি স্যার, জি স্যার, জি স্যার, না কোনো সমস্যা।
আমি আপনার এতক্ষণ ভিডিও করছিলাম, বুঝছেন? হ্যাঁ, সমস্যা আছে? আপনার আপনার ভিডিও করছি। এখন যদি আপনাকে কেউ মায়া করে আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি আপনার পরিবারের সাথে আপনাকে থাকতে দেয়, বাড়িতে পাঠিয়ে দেয়, ঢাকা শহর কষ্ট না করতে দেয়, তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কবুল করেন তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি স্যার, জি
আর আপনাকে ফোন দিবে, আর আমার সাথে যে যে দিবে আমার সাথে যোগাযোগ করে আপনাকে জানো দেয়।
জি স্যার।
আর আপনার ফোন তো নাম্বার আছে, আপনার সাথে কথা বলবে। আর আসলে ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে। হ্যাঁ
স্যার প্লিজ আপনি আমার সাথে একটু কথা কথা বলেন স্যার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ কথা বলবো। ঠিক আছে।
স্যার স্যার আমার এই রিক্সা চালাই না টাকা একটা লোক আর কি খুব গুন্ডামি দেখায়, আমার থেকে একুশ হাজার টাকা ধার নিছে। আমি না হলে আরও এক মাস আগে চলে যেতাম স্যার।
কি করছে কি করছে বুঝি নাই।
একুশ হাজার টাকা ধার নিছে, ধার নিয়ে স্যার ওই আমার টাকাটা দেয় না, বরঞ্চ আমি বিছনায় পড়ে থাকি। গত শুক্রবার গিয়ে ওই আমার সাথে আরও খারাপ আচরণ করছে।
কে ও কি আপনার সাথে রিক্সা চালায়?
না, ওই ওর বাড়ি বিক্রমপুর, আমাদের দেশের পরিচিত। আমি প্রথম আইসে ওর কাছে টাকা জমাই আমি নিয়ে ব্যাংকে রাখতাম স্যার।
আচ্ছা আচ্ছা,
স্যার এই যে আমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে স্যার, আমি যা জমাই ওর থেকে নিয়ে ওর বউর কাছে থেকে ওখানে রাখতাম। সেই টাকাটা আজকে ওর কাম হলো ব্যবসা, ব্যবসা করে আর বিএনপি করে স্যার, বিএনপির খুব ক্ষমতা দেয় ওর।
মানে সে কি করে, কাজ কি ওর? হ্যাঁ আচ্ছা, বিএনপির নেতা এখন সে।
হ্যাঁ, ওই দুইটা ওর ছেলে এবং ওকে নিয়ে ওই আমার গায়ে হাত দিয়েছে স্যার।
আচ্ছা, ও
আমি কারো কাছে বলি নাই স্যার, কোনোদিন বলি নাই।
স্যার আমার মারছে
আপনার মারছে? আরে কি বলেন,
স্যার, আমার এগুলো হইলে আমি এই টাকা শহরে চালাইতাম না স্যার। আমার মা,
আপনার মারছে? আপনার বয়স কত?
আমার বয়স স্যার সত্তর একাত্তর হবে।
আচ্ছা, বাবার বয়সী মানুষকে মারছে? আপনি কিভাবে মারলো আমি বুঝলাম না। বাপের বয়সী একজন মানুষে আপনার টাকা আপনি পাবেন খুঁজ মানে খোঁজার পরে মারছে, এটা কোন কথা?
হ্যাঁ, ওই বিএনপি হ্যান ত্যান নানান অনেক কিছু দেখা স্যার। ওর নাম্বার আছে আমার কাছে সেভ করা, বুঝছেন?
ওর নাম্বার আছে?
হ্যাঁ আছে স্যার।
আচ্ছা, নাম্বারটা নিব।
জি স্যার,
আচ্ছা তো ঠিক আছে, যান রিক্সা চালান, আর দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা।
জি স্যার। হ্যাঁ স্যার, আমি আজীবন, হ্যাঁ ফ্যামিলিয়া এটা
আপনি নামাজ পড়ে দোয়া করেন যেন যেন আপনার এটা কোনো একটা সুরাহ হয়।
স্যার, আমি আজীবন আপনার জন্য দোয়া করবো না, যে কদিন বাচ্চা থাকবো স্যার, আসলে দোয়া করবো। আপনি ভালো না হলে স্যার, আমি যদি ব্রিটিশ কাউন্সিলের সামনে খাড়াই যেতে করি, আমার ডোনেশন দেন, আমার কাম করা লাগবে না স্যার, আমার মুখটা আসে না স্যার।
যাক, আপনার কান্না করেন না, হ্যাঁ, কান্দেন না, কান্দেন না।
স্যার ওই আমার মারলো এটি সবচেয়ে স্যার এই স্যার।
ও ওর বিচার আল্লাহ করবে, সমস্যা নাই। আপনার রিক্সার তিলে তিলে রিক্সা চালাইয়া পায়ে প্যাডেল মেরে ওই টাকা জোগাইছেন, ঠিক না?
জি স্যার, হ্যাঁ জি স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বছরে
ওই টাকা উনি মেরে দিছে। আল্লাহ আকবার, বলেন কি? আহা, দেখছেন আপনার হাত শক্ত হয়ে রয়েছে, এই টাকা ও মেরে খাইতে পারবে আপনি মনে করেন? ও হজম করতে পারবে না ইনশাল্লাহ, বুঝছেন? ও যদি খাই যেতে পারে, ও ছেলে মেয়ে আছে, ওর চোদ্দ গোষ্ঠী আছে, আল্লাহ ওই টাকা আপনার মায়ের যাবেন, আপনি চিন্তা করেন না, বুঝছেন?
আমার খুব কষ্ট লাগে।
আরে কাইন্দেন না, কাইন্দেন না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এই বিশ পঁচিশ হাজার টাকা মাইরে কি করবি বলেন?
স্যার, আমার জন্য তো অনেক কিছু, একশো টাকার ক্যাম্প মারলে অনেক দূরে যাইতে হয়।
আপনার জন্য অনেক কিছু ঠিক আছে, এটা ঠিক কথা। একশো টাকার ভাড়া মারলে আপনার এক ঘন্টা প্যাডেল মারতে হবে। শুনেন, কান্না করেন না, ধরেন মানে এই টাকাটা রাখেন না।